গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বাইরের বাসি কাজ সেরে ফুল তুলে জব করে তোমাদের সামনে ফিরে এসেছি। ওর এখনও স্নান হয়নি, ওকে বললাম ব্রাশটা করে আগে চাটা খেয়ে নে। দেখো তোমার মানে 2 কাপ চা নিয়ে চলে এসেছি। তা চলো বন্ধুরা, আগে চাটা খেয়ে নিই, তারপর ঘরদোর পরিষ্কার করে পুজোটা করে নেওয়ার চেষ্টা করবো। নাহলে প্রতিদিনই পুজোটা খুব দেরি হয়ে যাচ্ছে। আজকে আর কোনো দিকে তাকাবো না, আজকে একদম ঝড়ের গতিতে কাজ সেরে একদম স্নান করে পুজো করে নেবো। তা চলো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। দেখো ঘরের সব কাজ সেরে চলে এসেছি, আর এত গরম, আমাকে তো দেখেই বুঝতে পারছো কি অবস্থা। আর ভাবছি টিফিনটা খেয়ে তারপর স্নানে যাবো। তা চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে টিফিনটা কি আছে আমাদের। দেখো পরোটা, তরকারি, মিষ্টি, এই যে দুজনা খাচ্ছে, এবার আমিও খাবো। সত্যি কথা বলতে কি গরমের মধ্যে কিছু খেতে ভালোও লাগছে না। আবার কাল থেকে উপোস রয়েছি, একটু না খেলেও নয়, তাহলে তো গ্যাস অম্বল হয়ে যাবে। তাই জন্য ভাবছি একটা পরোটা আমি খাবো। তা চলো বন্ধুরা, তোমার সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে ফিরে এসেছি। দেখো বুঝতেই পারছো আমার স্নান পুজো সব কমপ্লিট, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার ছেলে আসবে, স্নান টান করবে, তারপরে খাওয়ার পালা। তা চলো বন্ধুরা, ততক্ষণ একটু পাখার তলায় বসি। পাখার তলায় থেকেও এই অবস্থা, তাহলে বুঝতে পারছো আর শরীরটা খুবই আনচান আনচান করছে, কিচ্ছু ভালো লাগছে না। শুধু মনে হচ্ছে ঠান্ডা গ্লুকন-ডির জল খাই, আর কিচ্ছু ভালো লাগছে না। তা চলো এখন একটু রেস্ট নিই, ছেলের অপেক্ষা করি, আসলে সবাই আবার একসাথে খেতে বসবো, তোমরা সঙ্গে থাকো। তা চলো বন্ধুরা, এবার একসাথে সবাই খেতে বসে গেছি। আর আজকের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে আমাদের মেনু কি। দেখো বন্ধুরা, এখানে রয়েছে ফ্রাইড রাইস আর ডিমের কষা বলবো। তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা welcome back to my channel, ফিরে এসেছি তোমাদের সামনে একদম সন্ধ্যা দেখিয়ে। এইবার চা খাওয়ার পালা। এত গরম লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। আর গরমে গরমে শরীরটাও খুব খারাপ হয়ে গেছে, কিচ্ছু মানে কিছুই ভালো লাগছে না। যাই খাচ্ছি তাই যেন মনে হচ্ছে বমি বমি ভাব লাগছে, এত অস্থির অস্থির লাগছে সত্যি। একটু ঝড় বৃষ্টি না হলে আর মানুষ মনে হয় বাঁচতেই পারবে না, আর পারা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। তা চলো বন্ধুরা, এখন চা খাওয়ার সময়, এবার চাটা খেয়ে নিই আমরা, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা চায়ের কাপ চলে এসেছে, 3 কাপ চা আর সঙ্গে বিস্কুট তো আছেই। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। আর তোমাদের দাদাভাই এখন ডিউটিতে বেরিয়ে গেল এইমাত্র। আর চলো তোমাদের ব্যাক ক্যামেরা একটা জিনিস দেখাই। দেখো বন্ধুরা, আজকে রাতের মেনু হচ্ছে গরম গরম মাংসের ঝোল আর ভাত। আর আজকে মাংসটা রান্না করবে এই যে আমাদের ম্যাডাম, ওর অনেক দিনের শখ মাংস রান্না করবে, তাই তো?
হ্যাঁ।
চলো বন্ধুরা, ওর হাতের রান্না সত্যি খুব সুন্দর, সেটা বলার অপেক্ষা রাখে না। আর আশা করছি মাংসটাও খুব ভালো হবে। তা চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিই। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যা গরম পড়েছে বাপরে বাপ, যারা জামাই, কাল তো জামাই ষষ্ঠী, যারা যারা জামাই ষষ্ঠীতে ষষ্ঠী করতে যাবে তারা একটুখানি সাবধানে পথ চলো, খাওয়া দাওয়াগুলো একটু সাবধানে করো, কারণ যা গরম পড়েছে বাপরে বাপ, এ আর পারা যাচ্ছে না। আর কালকে তো আমার ছেলেরও প্রথম জামাই ষষ্ঠী, আমার মনে হয় ও এই আনন্দেই আরো বেশি রান্নাটা করছে, তাই না? হ্যাঁ, এই আনন্দেই মনে হয় একটুখানি রান্নাটা উৎসাহ দিল, ঠিক আছে করবি কর। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ, দেখা হবে আগামীকাল। ফিরে হয়তো অবশ্যই আসবো। তা চলো তোমরাও সঙ্গে থেকো, ভালো থেকো।